আজকে লাইভে আসার একটাই মানে হচ্ছে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা মোবাইল ফোন দিয়ে মাসে একটা টার্গেট নেবেন। মাসে একটা টার্গেট নেবেন যে আমি এই মাসে $100 ইনকাম করবো, এই মাসে $50 ইনকাম করবো। তা এই ফোন দিয়ে ইনকাম করা সম্ভব, ঠিক আছে? শুধু এই ফোন দিয়ে ইনকাম করা সম্ভব। আমার যেই পুরোনো আইডিটা সেটা এখানে আমি দেখাইতেছি না, আমি আপনাদেরকে যেটা আমার নতুন অ্যাকাউন্ট সেটা আপনাদেরকে দেখাইতেছি। আমি কিন্তু এখন জাস্ট আগের যেই কাজগুলো ওইখানে জাস্ট আমি আমার লিঙ্কটা দিছিলাম, সেখান থেকে আমার এই ইনকাম। কোনোরকম কিন্তু ইনকাম করি না, জাস্ট আমি অ্যাকাউন্টটা করে ফালায় রাখছিলাম। তো ঢুকে দেখি যে প্রায় $2.54 ইনকাম হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তো দেখেন যে 2 তারিখের ইমপ্রেশন গেছে মাত্র 18টা ইমপ্রেশনে আমার ইনকাম হচ্ছে আলহামদুলিল্লাহ 25 সেন্ট, ঠিক আছে? আর আপনার 3 তারিখে মানে গতকাল মাত্র 6টা ইমপ্রেশন, মানে 6 জন মানুষ এটা জাস্ট ক্লিক করে দেখছে, সেইখান থেকে আমার ইনকাম হচ্ছে প্রায় $6। এখানে সিপিএম দেখছেন কতটা হাই দিছে, ফুল হাই দিছে সিপিএম। তো এইখানে আপনারা কীভাবে কাজ করবেন এই প্ল্যাটফর্ম এবং এটার নাম কি, তো সম্পূর্ণ বিষয়গুলো আপনার এখানে আমি বলবো। এটার নাম হচ্ছে Monetag। এখান থেকে ইনকাম করার অনেকগুলো উপায় আছে। তো সেখান থেকে আমি বলি যে এখান থেকে আপনার ডাইরেক্ট লিঙ্ক দিয়ে ইনকাম করতে পারবেন। তো ডাইরেক্ট লিঙ্কটা কি, এই যে এটা হচ্ছে ডাইরেক্ট লিঙ্ক। এই ডাইরেক্ট লিঙ্কগুলো এখন আপনি এখানে থেকে বানায় নিতে পারবেন। তো এই যে এখানে দেখতে পাচ্ছেন যে আমার এখানে 4টা লিঙ্ক রয়েছে। তো এই 4টা লিঙ্ক দিয়ে আমি ইনকাম করি। তো এই যে এখানে লেখা আছে কপি লিঙ্ক, এটা কপি করে আপনি যে কোনো ফেসবুক পোস্ট অথবা যে কোনো কিছু থেকে আপনি এটার এই ভিজিটর নিতে পারেন আর ট্রাফিক নিতে পারেন, সেখান থেকে আপনার ইনকাম হবে, ঠিক আছে? আর দ্বিতীয়ত হচ্ছে আপনার এই যে টেলিগ্রাম মিনি অ্যাপ। আমরা এই যে টেলিগ্রাম যেসব অ্যাড্রপ অথবা যে আপনার অ্যাড দেখে ইনকাম করুন, যেসব টেলিগ্রাম বটগুলো দেখি, এইটার এটা একই, বুঝছেন? এইটার ওইটা একই। তো এইটা আমার অ্যাড করা ছিল 19/5/2025, কিন্তু এটা আমার অ্যাড করা থাকা সত্ত্বেও এটা আমার অ্যাক্টিভ ছিল না, তো সেখান থেকে আমার ইনকাম হয় নাই। হ্যাঁ, আমার শুধু ইনকাম হয়েছে এই ডাইরেক্ট লিঙ্ক থেকে $2.54, ঠিক আছে? আমার এই মাসের টার্গেট ইনশাল্লাহ আমি এইখান থেকে প্রায় $150 উপর ইনকাম করব। যেহেতু আমার এই কাজ ছাড়াও বাড়তি কাজ রয়েছে, হ্যাঁ, তো সেক্ষেত্রে আমার এইখানে ফুল টাইম সময় দেওয়া সম্ভব হয় না। ফুল টাইম সময় দিলে ইনশাল্লাহ এখান থেকে $1000 ইনকাম করা কোনো ঘটনা না। তো সেক্ষেত্রে আমি এখানে সময় দিব, সময় দিয়ে এটার থেকে ইনকাম করব। তো যদি কেউ এখানে ইনকাম করতে চান একেবারে ফ্রি এবং কি ফুললি গাইডলাইন আমি আপনাকে দিব কিভাবে মান্থলি আপনারা একটা টার্গেট নেবেন, টার্গেটের মাধ্যমে আপনারা একটা ভালো পরিমাণ ইনকাম অ্যাচিভ করবেন এইখান থেকে। তো যে এইখানে পেমেন্ট মেথড, এখানে আপনারা কীভাবে পেমেন্ট নেবেন সেই বিষয়ে একটু আলোচনা করি। এখানে আপনারা থার্ড পার্টি অ্যাপ যেমন আপনার বাইন্যান্স, হ্যাঁ, বাইবিট, এইগুলোতে আপনারা পেমেন্ট নিতে পারবেন যখন আপনাদের $100 হবে। এইখানে $100 হইলে আপনারা এইখান থেকে পেমেন্ট নিতে পারবেন বাইন্যান্সের মাধ্যমে, বাইবিটের মাধ্যমে, ঠিক আছে। তারপর আপনারা $5-এর উপরে মানে $6 হইলে অথবা $5 হইলে আপনারা এখান থেকে পেমেন্ট নিতে পারবেন। হ্যাঁ, সেক্ষেত্রে আপনার এখান থেকে কোনো এক্সট্রা ফি কাটবে না, কোনো ব্যাড ট্যাক্স কাটবে না। তারপর আছে আপনার পিওনিয়ার, এইখানে আপনাদের $20 হইলে আপনারা পেমেন্ট নিতে পারবেন। তবে এটা আপনার অ্যাকাউন্টে $30 উপরে থাকতে হবে। $30 উপরে থাকলে আপনি এখান থেকে সর্বনিম্ন $20 উত্তোলন করতে পারবেন, উইথড্র করতে পারবেন, ঠিক আছে। তারপর হচ্ছে আপনার যে ওয়ার, এটা হচ্ছে একটা ব্যাংক, ঠিক আছে। এই যে আপনাদেরকে দেখাই, এই যে ব্যাংক সিস্টেম, এই যে এখানে আপনারা যদি আপনাদের ব্যাংক অ্যাকাউন্ট থাকে তো সেই ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে এখান থেকে আপনারা পেমেন্ট নিতে পারবেন। হ্যাঁ, তারপর হচ্ছে যে আপনার আরও একটি সিস্টেম, যে অনলাইন ব্যাংকিং ওয়ার, এইটা হচ্ছে আপনার ব্যাংকই, ওইটা এটা সেম। আপনাদের যদি কারো ব্যাংক অ্যাকাউন্ট থাকে, যে আপনি যে মনে করছেন যে আমার অ্যাকাউন্টে $500, $600 অথবা $1000 উপরে আছে, তো সেক্ষেত্রে আমি সাজেস্ট করবো যে আপনার ব্যাংকে নেওয়া উত্তম, ঠিক আছে। তার নিচের অপশন ক্রিপ্টোকারেন্সিস, এটা আপনার যে ওইটাই, যেমন আপনি এখান থেকে নিতে পারবেন receiving bitcoin, USD TRC20, USD ERC20, USD BEP20, ton coin ton, মানে বিভিন্ন ধরনের আপনারা যেসব ক্রিপ্টোকারেন্সিগুলো আছে ওইটা দিয়ে আপনারা এখানে পেমেন্ট নিতে পারবেন, ঠিক আছে। লোকাল আপনার, আর আপনাদেরকে সাজেস্ট করবো যে আপনারা যেহেতু এখানে কষ্ট করবেন সারা মাস, এখানে আপনারা দুইভাবে পেমেন্ট নিতে পারবেন। এক হচ্ছে আপনার ওরা পেমেন্ট করে থাকে মাসের 1 থেকে 2 তারিখের ভিতরে ওরা সকল পেমেন্ট ক্লিয়ার করে, ঠিক আছে। যে কোনো মাসের 1 থেকে 2 তারিখের ভিতরে ওরা পেমেন্টটা ক্লিয়ার করে। আর আপনি ওদের সাথে সাপোর্ট, এই যে এইখানে সাপোর্ট আছে, এই যে সাপোর্ট, এই সাপোর্টে ওদের সাথে কথা বললে আপনি সাপ্তাহিক পেমেন্টও নিতে পারবেন, কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। আপনি যদি মনে করেন যে আপনার ইনকাম অনেক বেশি, তুলন করা প্রয়োজন, তো সেক্ষেত্রে আপনি যে ওদের সাথে সাপোর্টের মাধ্যমে কথা বলে তারপর আপনারা বিষয়টা সমাধান করতে পারবেন। এমনকি ওরা বললেই হবে যে ওরা এটা করে দিবে। ওদেরকে মেল করবেন অথবা সাপোর্টিং করে সরাসরি মেসেজ করবেন, তাহলে হবে। যে hi Kamrul, how can we help you, আমরা কি আপনাকে সাহায্য করতে পারি? ঠিক আছে, তো আপনি যদি যে এই জায়গাটাতে এইখানে ওদেরকে মেসেজ দেন, ওরা সাথে সাথে আপনার মেসেজের রিপ্লাই দিয়ে দেবে। আশা করি যা বুঝিয়েছি আপনারা ইনশাল্লাহ বুঝতে পেরেছেন, ঠিক আছে। তা আমি যখন এই যে ওদেরকে আরও আগে মেসেজ দিয়েছিলাম, তো ওরা আমাকে কিন্তু সাথে সাথে রেসপন্স করছে এবং ওরা আমাকে আরও একটি মেসেজও দিছে, যে দেখি কি মেসেজ দিছে। Hi Kamrul, earn 5% of the revenue from every Telegram mini app you bidding to Monetag. Head to referral program section and get your personal link. Invite TMA partner and earn together with Monetag. Times and hassle free. ওরা আমাকে বলছে যে টেলিগ্রাম যেসব বটগুলো আছে ওই বটগুলোতে ওরা আমাকে আরও 5% বেশি দিবে ইনকাম এবং রেফারেল প্রোগ্রাম। যদি আপনারা আমার এই ইনকাম থেকে, সরি আমার এই লিঙ্ক থেকে আপনারা কেউ যদি অ্যাকাউন্ট করেন, আপনাদের ইনকাম হলেও তারা এখান থেকে আমাকে আরও এক্সট্রা কিছু বেনিফিট দিবে। এই হচ্ছে কথা, ঠিক আছে। আর এখানের যেই ইনকামটা, এটা কিন্তু সত্যি 100% দেয়। হ্যাঁ, আপনারা বিভিন্ন সোর্স জানার জন্য যে এটা আসলে কি দেয় পেমেন্ট, তো সেক্ষেত্রে আপনার চ্যাট জিপিটি ইউজ করতে পারেন, তাদেরকে এই চ্যাট জিপিটিকে আস্ক করলেই হবে। এবং বিভিন্ন ফেসবুক গ্রুপে দেখতে পারেন অহরহ আছে পেমেন্ট। এবং আমার নিজের যে একটা ফেসবুক গ্রুপ রয়েছে যেখানে আপনার 1500-এর উপরে মেম্বার রয়েছে, সেখানেও আমাদের যত মেম্বার রয়েছে তারা এখানে ইনকাম করে মান্থলি যে পেমেন্টটা সেটাই স্ক্রিনশট দেয় এবং বিভিন্ন সমস্যার সমাধান করে তারা পোস্টের মাধ্যমে। তো আপনারা চাইলে সেখানে জয়েন হতে পারেন, আমি লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব ইনশাল্লাহ। তো আজকের এই ভিডিওটি এবং লাইভটি এই পর্যন্তই।
দোকানে আছে না?